কোরবানিতে বিক্রির জন্য বাসায় গরু পালেন মানিকগঞ্জের সিংগাইরের কৃষক আবু বকর। এবছর দুটি গরু কিনে বাসায় লালন পালন করে কোরবানির জন্য প্রস্তুত করেছেন তিনি। একটি কিনেছেন ৬ মাস আগে, আরেকটি ১ বছর আগে। একটি গরুতে ৪ মণ মাংস হবে এমন আন্দাজে গরুর ব্যাপারীদের কাছে দাম চেয়েছেন তিনি।
এইটা চাইছি 1,60,000, আর হইলো 1,70,000, এরকম চাই আর কি।
আবু বকর বলছেন, পশুর খাদ্যে খরচ বাড়ায় গরুর দামও এবার ১০-১৫ হাজার টাকা বাড়িয়ে বলতে হচ্ছে। এমনকি গ্রামে ঘাসও আর বিনামূল্যে পাওয়া যায় না।
আমরা বিনি পয়সায় কোনো জিনিস আর কি গরুরে খাওয়াইতে পারতেছি না। আগে পাওয়া যেত। আগে তো আমাদের অনেক খিলে জায়গা থাকতো, পতিত জায়গা থাকতো, আমরা ওই সময় মনে করেন ঘাস ঘুষ কাইটে আনতে পারতাম। এখন তো কোনো জায়গা পতিত নাই, মানে সব জায়গায় আবাদ করতেছে মানুষ। আগের বছর মনে করেন আমার হয়তো 10,000 টাকা কম লাগতো খরচ, আমি 10,000 টাকা কমে বেচলে আমার লাভ হইতো। আর এবছর 1.5 লাখ টাকা বেচলে আমার মোটামুটি তেমন লাভ হইতেছে না আর কি।
তবে কারণ যেটাই হোক, আবু বকর গরুর যে দাম ১,৪০,০০০ থেকে ১.৫ লাখ টাকা বলছেন, সেই একই আকারের গরু স্বাভাবিক সময়ে মানিকগঞ্জে এর চেয়ে কম দামে বিক্রি হয়। যেমন সিংগাইর বাসস্ট্যান্ড এলাকায় এই মাংস বিক্রেতা বলছেন, ৪ মণ মাংস হবে এমন গরু তারা ১,২০,০০০ থেকে ১,২৫,০০০ টাকার মধ্যেই কিনতে পারেন। কিন্তু তাহলে একই এলাকায় কোরবানির সময় গরুর দাম ১৫ থেকে ২০ হাজার টাকা কেন বেড়ে যাচ্ছে?
একটা গরু আছে অনেক সুন্দর, ওটা কিন্তু গোছের দামে তারা বিক্রিও করবো না। মানে কেনার চেষ্টা করি এলো এই এত সুন্দর না, আমার গোছের দরকার। 4 মণ একটা গরু মনে করেন যে আমরা 1,20,000 থেকে 23-24 পর্যন্ত আমরা কিনবো, এর বেশি কিনলেই আমাকে আর ওটা টার্গেটে আসবে না। আরে বাইরে গরুটা কুরবানি এলার কাছে 35-40 বিক্রি করে লাগবে।
তবে কৃষকের ঘর কিংবা গ্রামীণ হাটবাজার, সেখান থেকে গরুর দাম আরেক দফা বেশি দেখা যায় গরুর খামারগুলোতে। বাংলাদেশে গরুর খামারের সংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধি পেতে শুরু করে মূলত এক দশক আগে, যখন ভারত থেকে বাংলাদেশে গরুর চালান নিষিদ্ধ করে দেশটির সরকার। এই সময়ের মধ্যে খামারগুলোতে কোরবানির ঈদকে সামনে রেখে গরু মোটাতাজাকরণের বাণিজ্যিক মডেল বেশ জনপ্রিয় হয়ে ওঠে। এসব খামারেও সাধারণত বড় জাতের গরু ওজন হিসেবে বিক্রি না করে উৎপাদন খরচের সঙ্গে লাভ যোগ করে দাম ধরা হয়। কিন্তু কোরবানির বাজারে মাংসের ওজন হিসেব করে কিংবা লাইভ ওয়েটে গরু বিক্রি করতে অনেকেরই অনীহা কেন? বাংলাদেশে বছরে বিভিন্ন সময় কেজি প্রতি গরুর মাংসের চড়া দাম নিয়ে এমনিতেই সমালোচনা আছে। কিন্তু শুধু মাংসের জন্য গরুর যে দাম, কোরবানির সময় তার চেয়েও বেশি দামে গরু বিক্রি হতে দেখা যায়। যদিও দেশটিতে সরকারি হিসেবে চাহিদার চেয়ে সরবরাহ বেশি। প্রতি বছর উল্লেখযোগ্য সংখ্যক পশু কোরবানির ঈদে অবিকৃতই থেকে যায়। কিন্তু তাহলে গরুর দাম কেন ক্রমাগত ঊর্ধ্বমুখী, সেটা একটা বড় প্রশ্ন। এক্ষেত্রে গরু পালনের খরচ বৃদ্ধি এবং ঈদের বাজার দুটোই একটা বড় কারণ হিসেবে উঠে আসছে।
জানতে চাইলে প্রাণী সম্পদ অধিদপ্তর অবশ্য বলছে, গরুর দামে অস্বাভাবিক কোনো চিত্র তারা বাজারে দেখছে না। হস্তক্ষেপ করতে চান না দাম নির্ধারণেও।
কোরবানির বাজার যত ক্রেতা যায়, অন্য সময় কি এত ক্রেতা যায়?
অধিদপ্তর বলছে, চাহিদার তুলনায় সরবরাহ বেশি থাকায় গরুর দাম নিয়ন্ত্রণেই থাকবে এবং সেটা অতি মুনাফার প্রবণতা কমিয়ে দেবে। কিন্তু শেষ পর্যন্ত বাজারে গরুর সরবরাহ কতটা থাকে তার উপরে নির্ভর করছে গরুর বাজার শেষ পর্যন্ত কেমন থাকবে।